আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিলাম।
সোনাই রেডি হওয়ার পরে আমি হয়েছিলাম রেডি। তো আমার ওপরে আসতে আসতে প্রায় নটাই বেজে গেছিলো, অনেকটাই লেট হয়ে গেছিলো। তার আগে অনেক রিলেটিভ, অনেক গেস্ট সবাই চলে এসেছিলেন এবং কারোর কারোর খাওয়া দাওয়া হয়ে বাড়িও চলে গেছিলো। কী আর করা যাবে। আর আমি যখন এসে দেখি সোনাইয়ের সব কলেজ ফ্রেন্ডদের টিম এসছে, ওদের সঙ্গে স্টেজের উপরে ফটো তুলছে। এদিকে দুষ্টুমা মিষ্টিমা সবাইকে দেখো কত সুন্দর লাগছে, সবাই আজকে যা ভালো সেজেছিল। আর পৌলমীদিরাও চলে এসেছে, এমনকি আমার স্কুলের পুরো টিম চলে এসেছিলো। তারপরে মানে আমি আসার আগে তোমাদের দাদাভাই সব কিছু ম্যানেজ করছিল। পৌলমীদিও এসছে কত সুন্দর সেজে গুজে। এরপরে আমার দুষ্টু মামা ছোটো মেশোর আজকে ম্যাচিংটা শুধু দেখো, উফ দারুণ ম্যাচিং, আর দুজনকে ভীষণ সুন্দর লাগছিল।
কেন কেন মেশোকে ডাকো।
এই বিয়েবাড়ি নিয়ে তোমাদের অনেকের অনেক কোশ্চেন ছিল, আমার পিসিমণি কেন আসেনি, আমার কাকিমা কেন আসেনি, বা আমার শ্বশুরবাড়ির লোকজন পপি কেন আসেনি। অ্যাকচুয়ালি সত্যি বলতে সবাই এসছে, শুধুমাত্র আমার পিসিমণি ছাড়া, যেটা আমাদের কাছে ভীষণ ভীষণ কষ্টের। ছোটো পিসিমণি এসছে, বড় পিসিমণির বাড়ির সবাই এসছে, পিসিমণি তো আসতে পারেনি, অসুস্থ তোমরা জানো, পাশের বাড়িতেই থাকে। আর ব্যাপারটা হয়েছে আমার মেজো পিসিমণি অনেকে এটাও কমেন্ট করেছে, দিদি তোমার মেয়ে আসেনি কেন? হ্যাঁ, আমার মেয়ে আসেনি কারণ এশার এক্সাম ছিল। এশার ওই বিয়েবাড়ির দিনই ওর পরের দিন পুরোটাই ওর এমনই এক্সাম ছিল যেটা আসতেই পারতো না, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এইগুলো ছিল, ওই জন্য পিসিমণি আসতে পারেনি, পিসেমশাই এসছে। তো যাই হোক, এরপরে দেখলাম যে সবার খাওয়া দাওয়া শেষ হয়ে একটু ফাঁকা হয়েছে, ওই সুযোগে আমি গিয়ে একটু চিকেন পকোড়া আর একটু কফি খেলাম। অ্যাকচুয়ালি স্টার্টারটাই আমাদের খুব বেশি আইটেম ছিল তা নয়, চিকেন পকোড়া, কফি, ফুচকা, পান ছিল মনে হচ্ছে। পান যদিও স্টার্টার নয়, যার যখন ইচ্ছা তখন খাবে। আর মেন কোর্সে আমাদের অনেক কিছুই ছিল, ওই জন্য ওই দিকটায় মানে স্টার্টারটাই আমরা খুব বেশি জোর দেইনি। যাই হোক, চিকেন পকোড়া না থাকলে আর ফুচকা না থাকলে বিয়েবাড়ি কিন্তু এখন সম্পূর্ণ মনে হয় না। এরপরে ফুচকার দিকে দেখো একটু ফাঁকা হতে ভাবছি যে গিয়ে ফুচকা খাবো, কিন্তু ফুচকা কি খেতে যাব এমন সময় আমার ডাক এলো, ওই দিকটায় যেতে হবে। তো সোনের কাছে গেছিলাম। আবার একটু পরে দেখো এই যে আমার শ্বশুর বাড়ির পুরো টিম এবারে হাজির হচ্ছে, বড়দি, ছোটদি, কাকিমা সবাই এসছে। দেখে খুবই ভালো লাগলো, গিয়েই প্রথমে দেখা করে নিলাম। এই যে দেখো এইদিকে তাতাই, আমার ভাই বোনেরা সব, ওরা যে কি করছে, আইসক্রিম খাচ্ছে, নিজেদের সুখে একদম ঘুরছে, গল্প করছে। আর এদিকে এই যে এতক্ষণে পার্টির সব নেতারা এলেন, মন্ত্রী সাহেব এলেন, আরও অনেকেই অনেকেই এসেছিলেন। প্রত্যেকটা মানুষই এসেছেন যাদেরকে আমরা ইনভাইট করেছিলাম। সত্যি দেখে খুব ভালো লাগছিলো। এখানে দেখো সব আমার বকশিসপুরের গ্রামের কাকু দাদারা সবাই এসেছিলেন। আর এদিকে আমার ছোটো মেসো গিয়ে মন্ত্রী সাহেবদের সঙ্গে কথা বলছেন।
আমরা দেখতে পাই তো সবাই সবাইকে।
এবারে কি চান্স পাবো? এবারে কি তুলতে তুলতে পাবো?
এটাকে অনেক লং টার্মে দিতে হবে। কোন ক্লিপটা এখন কোন কাজে লাগবে কেউ জানে না।
সব ভিডিও।
হ্যাঁ
এই ব্লগে তোর একটা মুখ রাখি। এই তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা ব্লগারের ফোন নিয়ে ব্লগ করে দিচ্ছি। যা পিছনে যা, পিছনে যা, দূরে যা।
তারপরে যা হবে দেখা যাবে। এদিকে এদিকে।
ব্লু ব্যাকগ্রাউন্ডটা ভালো আসছে না?
হ্যাঁ,
ব্লু ব্যাকগ্রাউন্ডটা ভালো আসছে না?
এই ব্যাকগ্রাউন্ডটাকে ওড়না দিতে হতো, ওড়না ব্যবহার এক কালার মেরে দিয়েছি, বুঝতে পারলি? এই যে লাইটগুলো ফুটে উঠেছে দেখ, এই লাইটগুলো যায়নি, ওড়না হলে জিনিসটা দেখ তুমি ওই যে ব্যাকগ্রাউন্ডটা ফুটছে না ও।
কি ভিডিও মানে এরকম।
মঞ্জু পিসমণি বকশিসপুরে।
তখন তো ফুচকা খাবো বলে আমার সুযোগ হয়নি, তো ওই সুযোগটাকে কাজে লাগিয়ে এখন চলে এসেছি ফুচকা খেতে। তাও আবার একা, কোনো সঙ্গী সাথী কাউকে না নিয়ে, কারণ সবারই খাওয়া হয়ে গেছে, আমি একা বাকি ছিলাম। তো গিয়ে আমি দু তিন পিস ফুচকা খেলাম। আর বর কখন আসবে অপেক্ষা করছি, ওরা আসার পরে তারপরে আমরা যারা বাড়ির লোকজন খাওয়া দাওয়া করবো। কিন্তু এতটাই লেট করছিল, এদিকে পেটে ছুঁচোর ডন দিচ্ছিলো, মানে এত খিদে পাচ্ছিলো। যাই হোক, বর আসার আগেই কিন্তু আমি গিয়ে, মানে আমি এমন সময় খেতে বসছি, বরযাত্রীরাও এসছে, মানে প্রায় একসঙ্গে বরযাত্রী আর আমরা একসঙ্গেই খেতে, আমি একসঙ্গে খেতে বসছি। তো চলো আজকে শেয়ার করব আমাদের বিয়েবাড়িতে কী মেনু ছিল। সবার প্রথমেই দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি মেনু কার্ড, সোনাই আর সুমনের ছবি দেওয়া। আর কি কি ছিল দেখো, মিনারেল ওয়াটার, স্যালাড, লেবু, এটা তো আছেই, তার সঙ্গে veg cutlet, basanti pulao, chicken chaap, fruit chutney, সাদা ভাত, ফিঙ্গার চিপস, ডাল, আলু পনির, ভেটকি পাতুরি, গলদা কারি, খাসি মাংস, মুরগি মাংস, আমের চাটনি, আইসক্রিম, রসগোল্লা, স্টিম সন্দেশ, পাঁপড়, মুখশুদ্ধি। এটাই ছিল আজকের মেনু। আর বৃহস্পতিবার বিয়েবাড়ি ছিল বলে টুকটাক আমরা নিরামিষের আইটেমও রেখেছি, কারণ ওই দিনকের অনেকেই নিরামিষ খায়। আর যাই হোক, মিলেমিশে বিয়েবাড়িটা খুব ভালোভাবেই কেটেছে। আজকের ভ্লগটা এতটুকুই, কী কী মেনু ছিল, কী ব্যাপার, ওইগুলো শেয়ার করলাম। আর তোমরা অনেকেই বলছো এ আসেনি, ও আসেনি, কেন আসেনি, সব কিছুই আমি তোমাদেরকে বলে দিলাম। আর এদিকটায় দেখো আমার মামা, তোমাদের দাদা ভাই, মিষ্টি মাম আর আরেকজন আমার জামাইবাবু, ওরা খেতে বসছে। এদিকটায় আমরা বসছি, ওই যে ফাঁকা দেখছো না, একটু পরে সব মানে খেতে বসছে, ওই সময় বরযাত্রীরা চলে এসেছিলো। আর এই যে দেখো চিকেন চাপ আর বাসন্তী পোলাও। আমি অ্যাকচুয়ালি সব আইটেম যে খেয়েছি তা নয়, কারণ আমি বেছে বেছেই খাই, কয়েকটা নিয়ে নিই। বাসন্তী পোলাও, চিকেন চাপটাই মেন খেয়েছি, হ্যাঁ ভেটকি পাতুরি আর গলদা চিংড়ি। এছাড়া এর বাইরে যা যা দেখছো, এমনিই মাটন খাই না, আর ওগুলোতেও আমার মানে হাত যায়নি।
আলু ভাজা সেটা খেতে পারবো নাকি দেখো। আমি তোকে জল নিয়ে বসে জল খেয়ে চেষ্টা করছি আমি। ও নিচ্ছে বলতে ভিডিও।